আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমার বোনের birthday রাতে ছিল। birthday রাত বলতে যখন 26শে ফেব্রুয়ারি, 12টার বেশি অনেক, প্রায় 1টা বাজে, কারণ আমি কেক বানাতে বানাতে দেরি করে ফেলেছিলাম। আর হচ্ছে ওকে বুঝতে দিইনি যে ওর জন্য আমি surprise প্ল্যান করেছি। তো আমাকে যখন আমার birthday সময় আনা হয়েছিল চোখ টোক বেঁধে, বাট ওকে এতটা বুঝতে দিইনি, কারণ ও তাহলে বোঝা যাবে যে চোখ বুজে নিয়ে যাচ্ছে, তো সামথিং is there. তো যাই হোক, তারপর হচ্ছে আমি আমাদের ড্রয়িং রুমে ওকে আনি অ্যান্ড আমি লাইটস অফ করে রেখেছিলাম। অ্যান্ড ও হচ্ছে মানে একদম একটু বেশি শকড হয়ে যায়, এর জন্য ওর কোনো এক্সপ্রেশন নাই ফার্স্টে। ওখানে দেখে হাসতেছিল যে 12টা বেজে গিয়ে 1টা বেজে গেলো, তারপর হচ্ছে এরকম বুঝলাম না আর কি। অ্যান্ড ও এরকম gifts প্যাক দেখলে অনেক খুশি হয়, সেটা একদম ছোট হোক বা বড় হোক, ওর অনেক ভালো লাগে। আর এই জিনিসটা আমার মধ্যেও ছিল ছোটোবেলায়, এখনও তাই। এই কেকটা আমি খুবই তাড়াহুড়ার মধ্যে, দেখেন কোনো কালার ছাড়া জাস্ট অনলি হোয়াইট দিয়ে ওর জন্য আমি তাড়াতাড়ি করে মেক করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অনেক ভালো হয়। কালারফুল হলে যে দেখতে সুন্দর এরকম কিন্তু না। এই ফ্লাওয়ার বুকেটা আমি কিনে আমার পাশে ফ্ল্যাটের আন্টির বাসায় লুকিয়ে নিয়ে রেখে আসি, যাতে ও ঘরে ঢুকলে না দেখতে পারে। কারণ আমি যখন আফটার ওয়ার্ক প্লেসে ঘরে ঢুকছিলাম তখন দেখি যে ও ড্রয়িং রুমে বসা। তো আমি ভেবে জাস্ট পাশের ফ্ল্যাটের কলিং বেল চেপে এটা আমি রেখে আসি আন্টির কাছে। তো যাই হোক, ফুলটা ওই বাসা ছিল, আর বাকিগুলো ছিল আমার একটা বড় ব্যাকপ্যাক আছে, ওটার মধ্যে আমি নিয়ে আসছিলাম। সো দেখতে পাই নাই। সো ওইটা ছিল, ওই বাকি giftগুলো ছিল আমার ব্যাগের ভিতর। তো আমি ব্যাগটা কোনো রকম কৌশলে নিয়ে ড্রয়িং রুমে সেগুলো আমি অ্যারেঞ্জমেন্ট করি। আমার আর একটু সুন্দর করে করার ইচ্ছা ছিল সব কিছু, বাট যাই হোক করতে পারি না। আলহামদুলিল্লাহ যতটুকু করতে পেরেছি আমার একমাত্র ছোট বোনের জন্য। তো আমি আপনাদেরকে কেকটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। একটু ভিনটেজ স্টাইল করতে চেয়েছিলাম, কারণ ওর ভিনটেজ কেক অনেক বেশি পছন্দ। অ্যান্ড এটাতে কিন্তু রিবনও লাগানোর কথা ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। বাট পরে ভাবলাম যে রিবন না লাগালে এমনিও সুন্দর লাগছে। অ্যান্ড ও তো ফ্লাওয়ার পেয়ে আরও খুশি হয়ে গিয়েছিল। তো এই তো আম্মুও জানে না ইভেন। আম্মু যখন রাত 12:30টার পর হচ্ছে ড্রয়িং রুমে আসে, তখন দেখে যে আমি পাশে ফ্ল্যাটের আন্টির বাসা থেকে এরকম ফ্লাওয়ার এনে এসে আম্মু এরকম অবাক চোখে তাকিয়েছিল যে আল্লাহ ওইগুলো কখন করলো। তো যাই হোক, আসলে আমি টানা এই মাসটা অনেক অনেক বেশি বিজি ছিলাম, স্টিলও বিজি। আমি আসলে এভাবে ওর জন্য কিছুই করতে পারি নাই। এই ড্রেসটা হচ্ছে অনেক দিন ধরে আমাকে খালি লিঙ্ক দেয় যে বড় আপু আমি এই ড্রেসটা আমার অনেক ভালো লাগে, কিন্তু ও এরকম একটা মেয়ে, ও কখনো কোনো কিছু আমার কাছে চায় না ছোটোবেলা থেকে। তো আমি বলছি যে না, আমার কাছে ড্রেসটা তো ভালো লাগে না, আর অন্য একটা দিব না, এর থেকে দামি একটা দিব না, এর থেকে সুন্দর একটা দিব না। বাট আচ্ছা যা পরে দেখলাম যে না, আসলে ওই ড্রেসটার মধ্যে মনটা গেঁথে আছে। পরে আমি কি করলাম, আমি হচ্ছে এটা অর্ডার করি আমার ওয়ার্ক প্লেসে বসে। অ্যান্ড আমি ওদেরকে বলি যে আমার আর্জেন্টলি কালকে লাগবে, কারণ ওর birthday টা কালকেই ছিল, সো আমার লাগবে, মানে আমাকে তো রাত 12টার মধ্যে ওকে দিতে হবে এর জন্য। পরে আমার ওয়ার্ক প্লেসে দেখেন না কি খুশি, যতটা না ও আমার birthday surprise দেখে শখ, ততটা ও ড্রেস পেয়ে দেখেন কি অবস্থা।
তো আমার ওয়ার্ক প্লেসে আমার হচ্ছে ডেলিভারি ম্যান এসে কল করে, ডেলিভারি ম্যান কল করার পর আমি যাই, তারপর ড্রেসটা আমি নিয়ে আসি, বাট চেক করারও সুযোগ পাইনি, এমন একটা অবস্থা। তারপর হচ্ছে ওকে আমি টুকিটাকি আরও বেশি gifts করি, এই যে পেপার সোপ, হ্যান্ড সোপ যেটা, তারপর হচ্ছে আরও একটা কয়েন বক্স, ফ্লাওয়ার, আরও জানি কী কী আমি ভুলে গেলাম আর কি। তো যাই হোক, ও হচ্ছে অনেক অনেক বেশি খুশি হয় এই জিনিসগুলো দেখে, এই যে অনেক খুশি হয়। ও আরেকটা সুন্দর ইউনিক জিনিস, যেটা হচ্ছে এরকম হাইলাইটার বা মার্কার, দেখেন দেখেন ওর অবস্থা দেখেন কেমন করছে, মানে এটা খুবই ইউনিক। হ্যাঁ, মানে প্রত্যেকটা এরকম কার্টুন ডলের মতো হাইলাইটারগুলো খুব সুন্দর, যেটা ওর পড়ার কাজে লাগবে, বা ও ড্রয়িং করে মাঝে মাঝে ফ্লাওয়ার টাওয়ার বা অন্য অন্য জিনিস আঁকে, যেটার জন্য ওর খুবই দরকার হবে এরকম। তো যাই হোক, মানে ও কেমন, মানে দেখা গেছে ওকে দামি একটা জিনিস দিলেন, বাট ওর ছোটো জিনিস ওটার পছন্দ হলো, ওটাই ওর জন্য খুশি, মানে এরকম। তো ড্রেসের থেকে পরে দেখলাম যে এগুলো পেয়ে সে আরও বেশি খুশি হয়ে গেল। তো দেখাচ্ছে কি কি gifts বড় থেকে পাওয়া হলো। তারপর হচ্ছে এখানে ছিল যে কয়টা আমি বললাম, ড্রেস, কেক, ফুল, তারপর হচ্ছে coin box, paper soap and হচ্ছে হাইলাইটার, ইউনিক হাইলাইটার, এটা একটা সেট 6টা পেনের। এই তো। তারপর হচ্ছে আমরা ছবি টবি তুলি। বাট হ্যাঁ, আপনার হয়তো কোশ্চেন থাকতে পারে যে কেন কেক কাটা হচ্ছে না, কারণ কেকটা হচ্ছে পরের দিন আমার খালা মামা, আমার আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে কাটবো, এর জন্য আমি কেকটা তখন কাটি নাই, ওরও কাটবে না, এত রাত হয়ে গেছে। আমরা সবাই আর অত কেক লাভার না যে অনেক কেক খেতে হবে, তো ভাবলাম যে আমরা তাদের সাথেই কাটবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কিন্তু জানাবেন। আমার একমাত্র বোন, ওর জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য অবশ্য সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।